হঠাৎ করে একদিন ইচ্ছা হয়েছিল এই শহুরে জীবনের কৃত্রিমতা থেকে একটু দূরে কোথাও গিয়ে বাঁচার, আর সেই জন্যই সিদ্ধান্ত নিয়েছিলাম গ্রামে একটা বাড়ি করার। এটা আমার গ্রামের বাড়ি যাওয়ার একটা রাস্তা। এই পথে আছে একটা কালীবাড়ি, আর যাওয়ার সময় মায়ের সাথে একটু দেখা করে যাই। মেইন রোডে বাস থেকে নেমে একটা রিক্সা নিতে হয়, আর রিক্সা ভ্রমণটাও আনন্দদায়ক হয়ে ওঠে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি। বাড়ি বলতে এটা অ্যাকচুয়ালি বাড়ি না, এটা একটা অফিস ছিল আগে। এটা আমার হাজব্যান্ড আর তার বন্ধুরা মিলে একটা অফিস করেছিল। এখানে ছোট একটা রুম, অ্যাটাচ বাথরুম আছে, পানি আছে, আর কারেন্টের সুব্যবস্থা ছিল। আর পুরো জায়গাটা তত্ত্বাবধানে ছিল আমার পিসা শ্বশুর। আমার পিসা শ্বশুর এই রুমটাতে থাকতো আর পুরো জায়গাটা দেখাশোনা করতো। এখানে উনি মাঝে মাঝে কলা গাছ, বিভিন্ন ধরনের সবজি চাষ করতো, বাকি যে জায়গাটা পড়েছিল তাতে। আর এখানে উনি নিজে রান্না বান্না করে খেত। ভিতরে দেখা যাচ্ছে ওনার একটা খাট আছে যেখানে উনি ঘুমাতো। রাত্রে উনি এখানেই থাকতেন। উনি প্রায় সময় আশ্রমেই থাকেন, বাট মাঝে মধ্যে উনি যেহেতু এই জায়গাটা খালি পড়ে আছে তাই মাঝে মধ্যে উনি এখানে এসে থাকতেন। এই ছিল আমাদের বাড়ির আগের অবস্থা। এখানে চারপাশে ওনার তল্পি তল্পা বিছানো ছিল, একতারা থেকে শুরু করে ওনার যাবতীয় যা যা উনি ইউজ করতেন সব কিছু এখানে এক সাইডে রাখা ছিল আর কি। বাকি যে খালি জায়গাটা ছিল এখানে অনেকগুলো পিলার আছে, যেহেতু আমার হাজব্যান্ড এখানে ফার্ম করেছিল তার জন্য পিলারগুলো করা হয়েছে। আর অনেকগুলো গাছ গাছড়া, ঝোপঝাড়, জঙ্গল যা কিছু আছে সবই ছিল। তো এটা ম্যানেজ কিভাবে করব সেটা ভাবছিলাম। পিসা আমাদেরকে দুটো চেয়ার এনে দিয়েছিল, আর চেয়ারে করে আমরা বাইরে বসেছিলাম। বাড়ির এই সাইডটা হচ্ছে দক্ষিণ দিক, তাই এই সাইডে খুব বাতাস থাকে। আমাদের খুব ভালো লাগছিল বসে। আর এটা বাড়ির চারপাশ খুব নীরব আর নিস্তব্ধ, অনেক দূরে দূরে আছে বাড়িগুলো, একদম কাছে কোনো বাড়ি ছিল না, যার কারণে আমার পরিবেশটা খুব ভালো লেগেছিলো। আর সেদিনই ডিসাইড করেছিলাম যে না, এখানে একটা কিছু করা যেতে পারে, সেই জন্যই বাড়ি করার প্ল্যানটা সেদিনই কনফার্ম করেছিলাম। বাড়িতে ঢুকার মুখে একটা আম গাছ আছে, বিশাল একটা আম গাছ। এটা পিসা একেবারে শুরুর দিকে যখন আমার হাজব্যান্ড জায়গাটা কিনেছিল ওই সময়ে উনি লাগিয়েছিলেন। তো ওই আম গাছটা দেখলে আমার খুব ভালো লাগে। এটা হচ্ছে সেকেন্ড উইক, যেদিন আমরা এসেছিলাম সেদিন দেখলাম যে পিলারগুলো অলরেডি তুলে ফেলা হয়েছে, আরও অনেক কিছু করা হয়েছে। তার মধ্যে টিনের যে চালাটা ছিল চালাটা তুলে নেওয়া হয়েছে।
আমরা ফার্স্ট যে উইকে এসেছিলাম সেই উইকেই রাজমিস্ত্রিকে সব কিছু বুঝিয়ে দিয়েছিলাম। রাজমিস্ত্রি অলরেডি কাজ শুরু করে দিয়েছিল। পিসা আমাকে একটা চাবি দিয়েছে যাতে পিসা কখনো না থাকলে যাতে গেট খুলে ভিতরে ঢুকতে পারি। যেহেতু পিসা প্রায় সময় আশ্রমে চলে যান, তাই গেট খুলে ভিতরে ঢোকাটা অনেক বেশি টাফ হয়ে যায়। পিসাকে ফোন করে বারবার আসতে বলতে হয়। এখনও অনেকগুলো ঝোপঝাড় বাকি ছিল যেগুলো ক্লিন করার প্রয়োজন ছিল, অনেক কিছু ছিল, অনেকগুলো কাজ ছিল।
ওকে, এখানে অনেক বড় বড় অনেকগুলো পিলার ছিল, পিলারগুলো তুলে নেওয়া হয়েছে, তাই জায়গাটা খালি লাগছে।
ও পিলারগুলো পাশে আছে, দেখাও।
এটা ছিল পরের সপ্তাহ, আমরা সেদিন এসেছিলাম, কাজ অনেকটা এগিয়ে গেছিল। আর আমরা বাইরে চড়ুই ভাতি করি, পিসা এভাবে ভাত রান্না করে উনুনে, খুব সুন্দর করে লাকড়ি চুলাতে ভাত রান্না করে পিসা। আর পিসা কলা গাছ থেকে কলা পাতা কেটে নিয়ে এসে আমাদের খেতে দেয়।
কলা পাতা, তার উপরে ভাত, আলু, ডিম সিদ্ধ, পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে মেখে গিন্নি একটা ভর্তা করেছে, তার সাথে ভাত দিয়ে খুব সুঘ্রাণ আছে ভাতের। পায়েসের ভাত রান্না করেছে পিসা।
ভাতটা কে রান্না করেছে সেটা বলো। পিসা আমাদের জন্য খুব সুন্দর একটা চালের ভাত রান্না করেছে, যেটা থেকে খুব সুগন্ধি বের হয়। আর আমরা এখানে তল্পি তল্পা নিয়ে খেতে বসে গিয়েছি। আর এটা আমাদের জায়গার বর্তমান অবস্থা। কতদিন পর, আফটার টু উইকস এটা আমাদের জায়গার অবস্থা। এর আগের অবস্থা আপনারা দেখেছেন, চলমান আছে কাজ। আর এটা টিনের চাল দিয়ে পিসা একটা টেন্ট তৈরি করেছে, যাতে বৃষ্টি পড়লে এখানে সব সিমেন্ট আর বাকি জিনিসগুলো রাখা যায়। আর পিসার খাট আর তল্পি তল্পা এখানে গুছানো আছে, I don't know কতটুকু গুছানো আছে। আর এখানে চুলা আছে যেটাতে পিসা রান্না করেছে।
এটা হচ্ছে পরের উইক, তখন অলরেডি টিন লাগানো হয়ে গিয়েছিল। আমরা যে এক্সটেনশনটা করেছি সেই এক্সটেনশনে যে ঝুল বারান্দাটা ছিল তার জন্য টালি টিন ইউজ করেছি, আর বাকিগুলো ইন্ডাস্ট্রিয়াল টিন ইউজ করেছি। পিসা আমাদের জন্য ভাত রান্না করছিলেন। উনি খুব সুন্দর করে উনুন ধরাতে পারেন, যেটা আমি একদমই পারি না। আর তারপরও আমি কিছুটা হেল্প করেছিলাম লাস্টের দিকে ওনাকে। উনিও খুব বিজি ছিলেন বাড়ির কাজ নিয়ে, আর খুব হ্যাপিও ছিলেন।
আফটার ওয়ান মান্থ বাড়ির অবস্থা এখন, জানালার গ্রিলগুলো লাগানো হয়ে গিয়েছে, ঢালাই কাজও শুরু হয়ে গিয়েছে অনেকটা। আর বাকিটা দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা কাজ করছে ভিতরে। আমি যতবারই বাড়িতে আসি প্রত্যেকবারের একটা করে স্ন্যাপ নেওয়ার চেষ্টা করি, যাতে করে এই স্মৃতিটা খুব মনে থাকে। যেহেতু একদম শুরু থেকেই বাড়ির কাজটাতে ছিলাম, তা আমার মনে হয়েছিল যে প্রত্যেকটা স্মৃতিকে ধরে রাখাটা, ধরে রাখলে হয়তো ভবিষ্যতে আমি এটা উপভোগ করতে পারবো। আমরা এভরি উইকেন্ডে বাড়ি বানানোর কাজ লুক আফটার করতে আসি। বাড়ি বানানোর কাজ চলমান প্রক্রিয়ায় রয়েছে, আর তার সাথে প্রকৃতিকেও এনজয় করে নিই। পুরো বাড়িটার ফাইনাল লুক নিয়ে আবার হাজির হয়ে যাব আপনাদের সামনে, তাই ফলো দিয়ে পাশে থাকুন।